তিল ঠাই আর নাহিরে রে গো আজ তোরা চাষনি ঘরের বাহিরে বাদলের ধারা ঝরে ঝরে ঝড়ো আউশের খেয়ে জলে ভর ভর কালিমাখা মেঘে ওপারে আধার ঘনিয়েছে দেখ চাহিরে ও গো আজ তোরা চাষনি ঘরের এখনই আধার হবে বেলাটুকু পোহালে দুয়ারে দাঁড়ায়ে ওগো দেখ দেখি মাঠে গেছে যারা তারা ফিরছে কি রাখাল কি জানি কোথায় সারাদিন আজি খোয়ালে এখনই আধার হবে বেলাটুকু পোহালে শোনো শোনো ওই পারে যাবে বলে কে ডাকিছে মাঝিরে খেয়া পারাপার বন্ধ হয়েছে আজিরে পুবে হাওয়া বয় কুলে নেই কেউ দুকুল বাহিয়া উঠে পড়ে ঢেউ দড় দড় বেগে জল পড়ি জল ছলো ছলো ওঠে বাজিরে খেয়া পারাপার বন্ধ হয়েছে আজিরে ও আজ তোরা যাস নে তোরা যাস নে ঘরের বাহিরে আকাশ আধার বেলা বেশি আর নাহিরে ঝড় ঝর ধারে ভেজি বেঞ্চ ঘাটে যেতে পথ হয়েছে পিছল। ওই বেনু বন দুলে ঘন ঘন পথপাশে দেখ চাহিরে ও আজ তোরা ঘরের বাহিরে